পরবর্তীতে কইবেন যে মোর কবুতরের রাশি নেই, এটা কিন্তু ভুল। কবুতর ঠিকমতো পালতে পারলে রাশি থাকে না কেমনে, আমি বুঝি নাই। সব সাদা থাকতে, চোখ যদি সাপচোখ থাকতে, দম যদি কালা থাকতে, তাইলে তার নাম হয়ে যেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাকে দেখামো বা বুঝামো যে নাপ্তা কবুতর কাহাকে বলে, গোল্লা কবুতর কাহাকে বলে। হুম, এই যে কবুতরটা, এই কবুতরটা আপনি যা গোল্লা কবুতর। হুম, কি পিনে গোল্লা কবুতর? আর চোখটা দেখেন, জলসা চোখ, হুম, হলুদ কালারের চোখ, সেখানে তার নাম গোল্লা। আর তার এই চোখটাই যদি আপনার যে সাপ চোখ হইতো, কালার যদি এরকমই রইতো, কালা কালা ফুট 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 ফুট, তাইলে তার নাম হয়ে যেতে নাপ্তা। বিষয়কে বুঝতে পারছেন? এই হলো বিষয়। হ্যাঁ, আর একটা কথা আছে। এখন এই যে কালারটা দেখতে পারতাছেন, এই কালারটা যদি সম্পূর্ণ সাদা, লেজ করা শুধু কালা, তাইলে তার নাম হয়ে যেতে কালদম। দাঁড়ান, একটা কথা আছে। কথা হইলে যে চোখ যদি এরম থাকে তাহলে কিন্তু কালদম হবে না, সাপ চোখ থাকতে হবে। বিষয়টা বুঝতে পারছেন? আর সাপ চোখ কাহাকে বলে? সাপ চোখ বলে এই যে এই চোখটা কিন্তু হলুদ, আর একটা চোখ আছে আপনার যে সাদা স্টাইলের, মনিটা তো কালা থাই, চাইরো এই যে উপরে যে কাল মাঝখানে যে কালো, চারো সাইডে যে হলুদটা না, ওই সাপ চোখটার মাঝখানে কালো, হলুদের জায়গা সাদা বর্ণে, ঠিক আছে, কালচা সাদা বর্ণে, যাই হোক ওটা হলো সাপ চোখ। বিষয়টা হলো এরকমেরই, তাইলে ওই যেইতে এটার নাম কালদম। হুম, যদি সব সাদা থাকতে, চোখ যদি সাপ চোখ থাকতে, দম যদি কালা থাকতে, তাইলে তার নাম হয়ে যেতে কালদম। বিষয়কে বুঝতে পারছেন? পাউডার টুড়াই গই, নাইলে মুখ পাইতেছি না কনে। এখন আরেকটা কথা হইলে, আজ কালদম, মাইদম, এই দম সেই দম সব দম চিনিয়ে দিব, হুম, একবারে ছোট একটা ভিডিওতে। এবার আরেকটা কথা হইলো এরকমের যে জালালি, হুম, জালালি আমরা চিনব কেমনি? এইটা মনে করেন সম্পূর্ণ আপনার যে সবজি কালার, ওরফে জালালি কালার। আমি ধরে দেখাইতাম, ও যদি বাইরে না থাকতো, ও আপাতত তুই বাইরে ওয়ালে রয়ে নে, যদি ঘরে থাকতো আমি ধরে দেখাইতাম। জালালি কালার তো চেনেন। হুম, যদি জালালি চিনতে হয় তাহলে আঙ্গুর চিনতে হবে কীরকমে, যে এটা মনে করেন সম্পূর্ণ জালালি কালারটা, ঠোঁটটা থাকবে, এই যে ঠোঁটটা দেখতেছেন না, একটু ছোট ছোটোর ভিতরে একটু লম্বা লম্বা। জালালিরটা থাকবে সম্পূর্ণভাবে লম্বা, পাতলা হলার নাহান। বিষয়কে বুঝতে পারছেন? হুম, আবার নখ ওরফে লেং হেয়ে থাকবে আপনার যে এইটা দেখছেন কিরকমের মোটামুটি চলে, কিন্তু হেডটা থাকবে আপনার যে লম্বা লম্বা ডাইনিং হ্যান পেতিন হ্যান। বিষয়কে বুঝতে পারছেন? আর বডি ফিটনেসটা থাকবে মুরর সন্ধান একটুখানি বডি ফিটনেসটা, ঠিক আছে?
দেখতে একটু অন্যরকম লাগবে। এই যে আমরা যদি গুলিস্তান বা শাঁখারিপট্টি এই জায়গায় যাই, বড় বড় বিল্ডিংয়ে কিন্তু এসির ফাইভ হয়ে দেখতে পারি এরকমের জালালি, ওই কিন্তু খাস জালালি। বিষয়টা বুঝতে পারছেন? এইটা হলো জালালির বর্ণনা। এরপর জালালি কায়দারই একটা আপনার যে গোল্লা আছে, কালার সেম টু সেম, ঠিক আছে? নখ আপনার যে একটু ছোট হইবে, এই ধান হইবে, ঠোঁটটাও তো একটা বড় হইবে না, কিন্তু দালালির কালার, কিন্তু ঠোঁটটাও তো একটা ছোটও না, ওইটাই আপনার দিয়া গোল্লা। হুম, এখন জালালি চেনার কিন্তু উপায় আরও আছে, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম, বুঝছেন? আবার এই শেয়ারের ভিতরে কিন্তু একটু একটু ভুল হইতে পারে, অবশ্যই পারে, মানুষ মাত্রই ভুল। সুতরাং এইরকমের ভুল ত্রুটি যদি থেকে থাকে ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। কথাকে বারবার বলি, কিনতে জানেন, মানুষ মাত্রই ভুল। যাই হোক, এখন কথা হইলো যাইয়া চিনাই দিলাম তো কয়েকটা। হুম, এরপর আরেকটা কথা আছে, আরেকটা কথা হলো এরকমের যে ঝুড়ি চুইঠাল এই মাতরকে যদি আমরা যে উঁচা ট্যাগটা থায়, অনেকে বলে আপনার যে আঙ্গু এলাকায় বরিশালের বাসায় ঝুড়ি কয় চুইঠাল দে, যে যেরকমের পারে হে হেরমের ডাকে। এই যে কবুতর নর, অনেকে আমরা যে নরের কয় মর্দা, আরেকে অনেকে কয় যে পায়রা, অনেকে কয় আপনার যে ই, মানে অনেকে অনেক নামে ডাকে, এটা আপনার যে ইয়া নামের শেষ নাই, সে কি বুঝতে পারছেন? সেই কারণেই বলি যে বোঝানোরও শেষ নেই। হুম, বোঝানোরও শেষ নাই। আমি যদ্দূর বুঝছি বা যদ্দূর বুঝাইছি, আমার সে মনে করেন আপনি আর একটু ভালো বোঝেন, তো এরকম রই থেকে কমেন্ট করে জানাইবেন, হ্যাঁ, আমারও সংশোধন করবেন, ঠিক আছে? যে দাদু আপনার এই কথাটা এইরকমের না, এই কথাটা এরকমের হইলে ভালো হইতে, ঠিক আছে? আমি লাগলে শিখলাম, শেখার তো কোনো কোনো যে বয়স টয়স লাগে না। যাই হোক, এরপর নিয়ে কই, যদি কেউ যদি শিখতে যায় বা শিখাইতে যায়, ভুল ত্রুটি একটু না একটু থায়, হুম, ওই ভুল ত্রুটি থাকলে ছোট বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, কথাকে বারবার বলি। যাই হোক, এখন আর একটা কথা, যে আমরা যদি কবুতর কিনি, হুম, যারা অতিরিক্ত পাগল হয়ে কবুতর কিনি তারা কিন্তু লস খায়, কেননা যত তাড়াহুড়া যত পাগলামি ততই লস। সেক্ষেত্রে আমাদের করণীয়, কথাটা আমি বলি শর্ট ভিডিওতেও বলি, সেক্ষেত্রে আমাদের করণীয় যে আমাদের আশেপাশে বড় ভাই ছোট ভাই যেই হোক, বড় ছোট তো কোনো কথা না, কবুতর চিনলেই যে ভালো কবুতর চিনে হ্যারে লই যাবো, হুম, বা আমার বড় ভাই কবুতর পালে হ্যাঁ রাতালে গুনে দেবে, এটা অন্য হিসাব। কেননা এ মরা ধরা বা রোগিত মুক্ত দিলেও দুটো কথা করতে পারবেন, আর বাজার গুনে কিনে আনলে শেষ। সেক্ষেত্রে কবুতর যে ভালো চেনে হ্যারে লই যাইবেন, লই যেয়ে কবুতর কিনবেন, এক জোড়া দুই জোড়া কিনে বুঝবেন, কয়েক মাস পালবেন, বুঝতে পারবেন জিমাইকা কি লাগবে কি হরা লাগবে, এগুলো বুঝতে পারবেন। হ্যাঁ, প্র্যাকটিক্যালের কিছু বিষয় আছে, ভিডিও দেখলেই মনে করেন যাইবে না। আমি ভিডিওতে সবসময় এই কথাটাই বুঝতে চাই যে কবুতর পালেন না পারলে বুঝবেন কেমন, বুঝতে হবে যে কবুতর পালতে চান সে এক জোড়া দুই জোড়া আনেন, আইনে এরপর মনে করেন যে প্র্যাকটিক্যাল দেখেন কয়েক মাস লেই বুঝতে পারবেন কি দিয়ে কি লাগবে কি দিয়ে কি না লাগবে। ভিডিও মিডিও ইউটিউব ইউটিউব দেখতে এই যে আইসগো মনে করেন ঠোসা উঠছে পায়, ইউটিউব দেখতে নামাইলাম, সুন্দর মতো দেখলাম, ওই গেলে কাম না। ঠোসা উঠলে আপনি কী করবেন? ঠোসা উঠলে দেখছেন এই ঠোসা এই ঠোসা আল্লাহর রহমতে আর আপনাকে দোয়ায় যদি কথা শুরু করি দেমালা কথা কইতে পারি। যে ঠোসা উঠলে সাধারণত আপনি কি করবেন? হুম, ওটা একটু পাকার সময় দেবেন। আর হ্যার আগে আপনি স্যাফরন দিয়ে সবসময় ওয়াশ করাই রাখবেন, পরে একাকিত্বভাবে রাখতেন, আলাদা রাখতেন। পরে যখন পাকিয়ে পেকে যাবে ফাটাই ফুটাই দিয়া হালকা পাতলা বস্তুটা উড়েই মুড়েই দিয়া এরপর একটু আপনার যে হ্যান্ড স্যানিটাইজার বা স্যাভলন স্যাভলন যা দিলে ভালো হয় বা হলুদ যে যাতে, ঠিক আছে, যেটা আপনার যে হুক হয় ওইটা দেবেন, ঠিক আছে। দেওয়ানোর পর কদিন পর দেখবেন ওই জায়গাটা একটা পলটা পলটা উঠছে, কদিন পর দেখবেন হুগনে ধরছে, ওই যাইবি। কিন্তু সিঙ্গেল রাখতে হইবে, সিঙ্গেল রেখে তার ট্রিটমেন্ট দিতে হইবে। যাই হোক, আজ কথা বহুতই কই লাইছি। আর একটা কথা যে কবুতর পালবেন, ভালোবাসবেন, এইটাই মনে করেন, আর কিছু না। হুম, যে পালেন পালার মতো পালবেন, আর যে পালবেন না হ্যাঁ পালার দরকার নাই। পরবর্তীতে কইবেন যে মোর কবুতরের রাশি নেই, এটা কিন্তু ভুল। কবুতর ঠিকমতো পালতে পারলে রাশি থাকে না কেমনে, আমি বুঝি না। যাই হোক, আজ ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।